হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব সহজ মজাদার একটা রেসিপি, সেটা হচ্ছে ইলিশ পোলাও। সাধারণত ইলিশ পোলাওর জন্য খুব কম উপকরণ দিয়েই হয়ে যায়। সো আমি প্রথমবার ট্রাই করলাম ইলিশ পোলাও। সো প্রথমেই আমি যেটা করেছি, ইলিশ মাছগুলোকে আমি ভুনো করে নিয়েছি কিছু অল্প পরিমাণ মশলা দিয়ে। সেটা হলো পেঁয়াজ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা অল্প একটু পরিমাণে দিয়েছি, সাথে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, খুব অল্প অল্প পরিমাণে, যেন ইলিশ মাছের স্বাদটা যেন নষ্ট না হয়ে যায়। দেন আমি এটা ভুনো করে এক সাইডে করে রেখে দিয়েছি। এরপরে আমি তেজপাতা, দারুচিনি, কিছু পরিমাণে কিশমিশ দিয়ে ভেজে দেন হচ্ছে আমি পোলাওয়ের চালটাকে ছেড়ে দিয়েছি। পোলাওয়ের চালটা হালকা ভাজা ভাজা হলে দেন পরবর্তীতে আমি যেটা করেছি, এই তেলটাই ইলিশ মাছগুলোকে উঠিয়ে রেখে সেই তেলটা আমি এটার মধ্যে ঢেলে দিয়েছি। এটার জন্য আমার মনে হলো যে কালারটা খুব সুন্দর আসবে, একদম ব্রাউন কালার, দেখতে খুব ভালো লাগবে। আর যখন আমি এই মশলাটা চালের সাথে মিক্স করব, একটা অন্যরকম সুন্দর সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। এনিওয়ে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার। দেন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে প্রপারলি 95% হওয়ার পরে উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে যেটা হলো, আমি এরপরে ইলিশ মাছগুলোকে সুন্দর করে উপরের দিকে প্লেস করে দিলাম। এখন যেটা করতে হবে, একটা একটা করে খুব আস্ত করে দিতে হবে, কারণ হচ্ছে ইলিশ মাছ খুবই ফ্রাজাইল, খুব ইজিলি ভেঙে যায়। সো যার কারণে আমি খুব আস্তে আস্তে করে দিচ্ছিলাম। আর এত সুন্দর স্মেল আসছিল, মনে হচ্ছিল যেন আমি সাথে সাথে খেয়ে ফেলি। এনিওয়ে, কালারটাও খুব সুন্দর আসছিল। আর যখন প্লেস করেছি, এরপরে আমি যেটা করলাম, প্লেস করার পরে কিছুক্ষণ জন্য আমি এটা ঢেকে দিলাম, কারণ আমার মনে হলো তাহলে পুরোপুরিটা কুক হয়ে যাবে। ও হ্যাঁ, অবশ্যই নিচে একটা তাওয়া বা কিছু একটা দিয়ে দিবেন, যেন আস্তে আস্তে করে সেই 5% না হওয়া চালগুলো যেন হয়ে যায়। তার জন্য কিছুক্ষণ তাপ দিতে হবে, খুবই অল্প পরিমাণ আঁচে তাপটা দিবেন। এনিওয়ে, আমি সবগুলো প্লেস করে নিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে। আর এখানে আমি কোনো রকম কালার অ্যাড করিনি, ন্যাচারাল ক্যামেরার কালারটাই ছিল। এখন আপনাদেরকে দেখাই। উফ, দেখতেই পাচ্ছেন একদম ধোঁয়া উঠছে। আসলেই দেখতে যেমন হয়েছে ঠিক খেতে দারুণ ছিল। আমরা অলমোস্ট 6 জন মানুষ খেয়েছি, সবাই খুব কমপ্লিমেন্ট দিয়েছিল, খুব মজা হয়েছে। এনিওয়ে, সো আপনাদের সাথে খুব সহজ উপায়ে রেসিপিটা শেয়ার করলাম। আমি কোনো রকম রান্নার ভ্লগ বা ভিডিও কোনোটাই বানাই না, কিন্তু আমার মনে হলো এই রেসিপিটা শেয়ার করা উচিত, কারণ আসলেই অনেক মজা হয়েছে। দেখতেই পাচ্ছেন চালটা খুব ঝরঝরে হয়েছে।
এখন হচ্ছে খাবার পরিবেশনের পালা। চলেন আপনাদেরকে দেখাই। আমার কাছে আসলে তেমন মাটির পাত্র ছিল না, সো হাতের কাছে যেটা ছিল আমি ঠিক সেটাতেই বেড়ে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে, আর সাথে গরম গরম খাবারের ধোঁয়া, বুঝতেই পারছেন চুলো থেকে নামিয়ে নিয়ে এসেছি। আসলে আমি রান্নার প্রতি তেমন একটা প্যাশনেট না, কিন্তু যখন দেখি সহজ উপায়ে কিছু তৈরি করা যায় ফাঁকি ঝুঁকি দিয়ে, আমার মনে হয় এটা শেয়ার করা উচিত, কি বলেন? সো আপনারা নিশ্চয়ই ট্রাই করবেন। উপরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তাও দিয়েছিলাম। এই পেঁয়াজ বেরেস্তাটা আমি অ্যাজদা থেকে কিনে নিয়েছি, যেটা খুব মুচমুচে আর খুবই সুইট একটা ফ্লেভার। এই সুন্দর মজাদার রেসিপিতে ভুলভাল বকলে ডেফিনেটলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কোনো পাক্কা হাতের রাঁধুনি না, যাই হোক আপনাদের সাথে জাস্ট মুহূর্তটা শেয়ার করলাম, আপনারাও ট্রাই করবেন। Bye bye.